হরে কৃষ্ণ, আশা করি সবাই ভালো আছেন। অনেক দূর ইন্ডিয়াতে একটা গ্রাম অঞ্চলে গীতা পাঠ এবং মহাযজ্ঞের অনুষ্ঠান প্রস্তুতি চলছে। এখানে লুচি ভাজা হচ্ছে, পাঁপড়ও ভাজা হচ্ছে। এখন ইন্ডিয়ান টাইম কটা বাজলো রে? 7টা বাজলো মনে হয়, সন্ধ্যা 7:30। তো কিছুক্ষণ পরে আমাদের এখানে গীতা পাঠ এবং মহাযজ্ঞের অনুষ্ঠান নিশ্চয়ই আপনাদের তো দেখানো হবে। সবাই ভালো থাকুন। আমি এখন ইন্ডিয়াতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।